আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান ও বিশ্বাস আনার পর একজন ঈমানদার সব সময় তার কথা, কাজ এবং আমলের মাধ্যমে সচেতন থাকবে। কারণ এমন কিছু কথা, কাজ এবং বিশ্বাস আছে যেগুলো যদি সে মনের ভিতরে বিশ্বাস করে, বলে ফেলে বা কাজের মাধ্যমে প্রকাশ করে ফেলে, তাহলে তার ঈমানটা ভেঙে যেতে পারে। ঈমান ভঙ্গের কিছু কারণ আছে। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে ঈমানটা ভেঙে গেলে কি হয়, ঈমানটা কত বড় মূল্যবান জিনিস। সেই ঈমান ভঙ্গের প্রথম কারণ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। মুহাদ্দিসিনে কেরামরা বলেছেন যে ঈমান ভঙ্গের সর্বপ্রথম এবং প্রধান কারণ হচ্ছে শিরক করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা। এটা সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের সকল ক্ষেত্রেই এই শিরিক বা অংশীদার সাব্যস্ত হতে পারে। মানুষ তার অবচেতনভাবে করুক, চেতনভাবে করুক, যেভাবেই হোক না কেন, এই ঈমান ভঙ্গের প্রথম নম্বর কারণ শিরিক যদি করে ফেলে তাহলে তার ঈমানটা ভেঙে যায়, তার সমস্ত আমলগুলো বরবাদ বরবাদ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। এছাড়া অন্য যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া ক্ষমা দ্বারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত দ্বারা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন। কারণ এটা সবচেয়ে বড় জুলুম। একজন সৃষ্টিকর্তা যে আপনাকে সৃষ্টি করেছে, যে আপনাকে রিজিক দিচ্ছে, যে আপনাকে প্রতিপালন করছে, মায়ের পেট থেকে শুরু করে পৃথিবীতে আসবেন, কিভাবে বসবাস করবেন, কিভাবে কল্যাণে থাকবেন, সমস্ত বিষয়গুলো কোরআন এবং সুন্নায় বিধিবদ্ধ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কল্যাণকামী। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন সে আল্লাহ, সে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা, সে আল্লাহর বিধানে হতে পারে, আল্লাহর মহাব্বত ভালোবাসায় হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য হতে পারে, ইচ্ছা আকাঙ্ক্ষা সংকল্পে হতে পারে। আপনার প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিলেটেড যত বিষয় আছে প্রত্যেকটা বিষয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে ফেলতে পারেন। এই বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। যদি সচেতন না হন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিলেন যে বান্দা, তুমি শিরিক ব্যতীত যত গুনাহ আছে সমস্ত গুনাহ নিয়ে আমার কাছে আসো, আমি পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসবো। কিন্তু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, লা ইয়াগফিরু, আমি ক্ষমা করব না, আই ইউশরাকা বিহি, যে ব্যক্তি আমার সাথে শিরিক স্থাপন করে, আমার ভালোবাসায়, আমার আনুগত্যে, আমার কর্তৃত্বে, আমার বিধানে যে কেউ শিরিক সাব্যস্ত করে তাকে আমি কখনোই ক্ষমা করব না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন। শুধু এটা বললেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার মধ্যে বললেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয়ই যে ব্যক্তি শিরিক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। আপনি একটু কল্পনা করেন যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আপনি আবার জান্নাত চাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার জন্য আমি জান্নাত হারাম করে দিলাম, তুমি যদি আমার সাথে শিরিক সাব্যস্ত করো। এই শিরিক বিভিন্ন ভাবে হতে পারে। মুহাদ্দিসিনে কেরামরা এই শিরিকের দুইটা স্তর করেছেন, বড় শিরিক, ছোট শিরিক। বড় শিরিক যারা করে, তাওবা না করে যদি মৃত্যুবরণ করে তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী হয়, চিরস্থায়ীভাবে সে জাহান্নামী হয়, কখনোই সে আর জান্নাতে আসতে পারবে না, কারণ সে ঈমান হারা অবস্থায় মরে যায়, মুশরিক অবস্থায় সে মারা যায়। আর এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরাতুল ইউসুফের মধ্যে বলছেন, ওমা ইউশরিকু বিল্লাহ ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ এমন অবস্থায় ঈমান থাকে যে তারা শিরিকও করে, তারা মুশরিক হয়ে যায়, কিন্তু তারা মনে করে যে আমরা ঈমান আছি। এই বিষয়গুলো হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা। আপনি বিপদ আপদ বালা মুসিবাত সকল ক্ষেত্রে আস্থা নির্ভরতার জায়গা, তাওয়াক্কুলের জায়গা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আপনার সবসময় যদি বিপদ আপদ বালা মুসিবাতে পীর ফকির তাবিজ কবাজ এই সমস্তের প্রতি আস্থা বেশি এসে যায়, তাহলে আপনার আল্লাহর আস্থায় যে শরীক স্থাপন আপনি করলেন, এর কারণে আপনি শিরিক করে ফেলেন। যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন আপনি একটা বিপদে পড়েছেন, সেই বিপদে থেকে উদ্ধার করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আপনি বিশ্বাস করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে। আপনি আল্লাহর কাছে সাহায্য চান, সিজদায় যে দুই রাকাত নফল নামাজ পড়ে সাহায্য চান, চাওয়ার পরে এবার দুনিয়ায় উপকরণ যা আছে সেইগুলো আপনি, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈধতা করেছেন, জায়েজ করেছেন, সেই বৈধ উপায়ে আপনি এই দুনিয়ার উপকরণগুলো গ্রহণ করতে পারবেন, তাহলে আপনি শিরিক করবেন না। কিন্তু আপনার আল্লাহর প্রতি সমস্ত প্রকার আস্থা অবিচল এটা বাদ দিয়ে আপনি দুনিয়ার এই উপকরণটাকেই যখন আপনি মনে করছেন যে না, এই উপকরণ দিয়েই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে মুক্তি দিবেন বা আপনি ওই উপকরণের মাধ্যমে এই বিপদ থেকে মুক্তি পাবেন, তখনই মূলত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আস্থায় শরীক সাব্যস্ত করে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিপদ আপদ বালা মুসিবত দূর করতে পারেন, আর আপনি মনে করছেন দুনিয়ার পীর ফকির তাবিজ কবাজ এই সমস্ত যারা আছে তারাও এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং তাদের মধ্যে যে শরীক সাব্যস্ত করছেন, এর মাধ্যমে আপনি শিরিক করে ফেলছেন। এটা হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনার আনুগত্য কেমন হবে?
প্রত্যেকটা কথা কাজ দুনিয়াতে আপনি যখনই যাবেন প্রত্যেকটা কথা কাজে আল্লাহর প্রতি আনুগত্য আপনার থাকতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের প্রতি আপনার আনুগত্য থাকতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরিয়ার প্রতি আপনার আনুগত্য থাকতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে আপনি যে তাজিম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একনিষ্ঠ ভাবে তার ইবাদত বন্দেগী করবেন, এটা যদি অন্য কারো জন্য হয়ে যায় তাহলে আপনি শিরিক করবেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দেওয়ার মালিক, প্রত্যেকটা বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। এখন আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান ছেড়ে অন্য কোনো বিধান অনুযায়ী আপনার জীবন পরিচালনা করেন তাহলে আপনি শিরিক করে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত পাওয়ার যোগ্য, সবচেয়ে বেশি হকদার, কারণ সে আপনাকে সৃষ্টি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত পাওয়ার সবচেয়ে বেশি হকদার। কিন্তু আপনি অন্য জায়গায় যে সিজদা দিচ্ছেন, অন্য জায়গায় যে ইবাদত করছেন, অন্য মানুষকে রাজি খুশি করার জন্য আপনি কাজগুলো করছেন, যে কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য করতে হতো, সেই কাজগুলো আপনি অন্য দুনিয়ার কোনো মানুষ, নেতা, পীর, ফকির, বিভিন্ন দরগা, বিভিন্ন হুজুরের কাছে যে আপনি ভেঙে পড়ছেন, যেভাবে ভেঙে পড়া উচিত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যেভাবে আনুগত্য করা উচিত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আপনি সেইভাবে দুনিয়ার এই মানুষগুলোর সাথে আনুগত্য করার কারণে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে শিরিক করে ফেলছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিককারীকে কখনো ক্ষমা করবেন না, তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত বলেছেন যে তুমি যদি শিরিক করো তাহলে তোমার আমলগুলো বরবাদ হয়ে যাবে। শিরিক এত বড় ভয়াবহ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী রাসূলকে এই শিরিকের ভয়াবহতা সম্পর্কে বলেছিলেন, তার উম্মতদেরকে যেন, তার উম্মতরা যেন শিরিক না করে, আর অন্য যত গুনাহ আছে নিয়ে আসুক, কিন্তু শিরিকের গুনাহ যেন না নিয়ে আসে। এই শিরিকটা হতে পারে ভালোবাসার ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেভাবে ভালোবাসতে হয়, এইভাবে যদি আপনি অন্য কোনো বিষয়ের প্রতি ভালোবাসা আসে তাহলে আপনি আল্লাহর ভালোবাসা শিরিক করে ফেলবেন। সেটা কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষদের মধ্যে কিছু মানুষ এমন আছে আল্লাহকে যেভাবে ভালোবাসতে হয় সেভাবে অন্য মানুষদেরকে ভালোবাসে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, নিশ্চয়ই যারা ঈমানদার তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। এই ভালোবাসাটা প্রত্যেকটা সর্ব প্রত্যেকটা স্তরের সর্বোচ্চ লেভেলের ভালোবাসাটা হতে হবে আল্লাহর কাছে। আপনি পিতামাতাকে ভালোবাসবেন, এটা ন্যাচারাল। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, সন্তান সন্ততিকে ভালোবাসবেন, আত্মীয় স্বজনকে ভালোবাসবেন, এটা ন্যাচারাল। কিন্তু এই স্ত্রী, সন্তান, সন্তান সন্ততি, আপনার পিতা মাতা, এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচরণ করে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচরণ করার জন্য আপনাকে বলে, তাহলে এদের বিপরীতে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় দৃঢ় হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের কাছে আত্মসমর্পণ করতে হবে। তখনই মূলত আপনি ইমানদার হলেন। আর যদি না পারেন তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে শিরিক করে ফেলতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় শিরিক করে ফেলতে পারেন। ইচ্ছা, আকাঙ্ক্ষা, সংকল্পের ক্ষেত্রেও শিরিক হতে পারে।
ইচ্ছা, আকাঙ্ক্ষা, সংকল্প, এই সংকল্পগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হবে। আপনার আকাঙ্ক্ষা প্রত্যেকটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা যেটা দিতে পারেন সেটা অন্য কেউ দিতে পারে, এটা মনে করলে আপনি শিরিক করে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দিতে পারেন, আপনি যদি মনে করেন না সন্তান দেওয়ার মালিক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি বা অমুক দরগা, অমুক পীর সাহেব, অমুকের কাছে গেলে তাবিজ দিলে সন্তান হবে, আপনি এটা মনে করলে শিরিক করে ফেললেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি সন্তান দান করি, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দিই, যাকে ইচ্ছা পুত্র সন্তান দিই। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে ইচ্ছা আমি পুত্র এবং কন্যা দুটোই দিই। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা আমি বন্ধা করে রাখি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্ব। আর আপনি এই সন্তানটা অন্য কোথাও যে চাচ্ছেন, এমন জায়গায় চাচ্ছেন যে কখনোই সন্তান দিতে পারবে না। এই যে আল্লাহর ক্ষমতায় আপনি অংশীদার সাব্যস্ত করছেন, সেটা যেখানেই যার সাথে করেন না কেন, ব্যক্তি, বস্তু, স্থান, যার সাথেই করেন না কেন, আপনি শিরিক করে ফেলবেন। এই শিরিক থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে, না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত হারাম করে দিয়েছেন, আপনাকে মাফ করবেন না বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের ক্ষেত্রে যে শিরিকটা আছে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুত তাওবার একত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। তারা তাদের সংসার বিরাগী যারা আছে, ইহুদি খ্রিস্টানদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা তাদের সংসার বিরাগী পীর ফকির দরবেশদেরকে আরবাবান, রবের আসনে বসিয়ে দিয়েছে। আমরা কিছু আমাদের পীর ফকির উস্তাদ অনেক সময় এমন ভাবে তাজিম করি, এমন ভাবে সম্মান করি যে সম্মানটা করা উচিত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, এমন বিশ্বাস স্থাপন করি যে বিশ্বাসটা দরকার ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইহুদি খ্রিস্টানরা তাদের পীর ফকির পুরোহিতদেরকে আল্লাহর আসনে বসিয়ে দিয়েছিল। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীরে একটা হাদিস এনেছেন, ইবনে আবি হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। যখন এই আয়াতটা নাজিল হয়, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম, তখন তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো তাদেরকে রবের আসনে বসাইনি, ইলা মনে করেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তারা যেটাকে হালাল বলতো তোমরা কি সেটা মেনে নিতে? বলতো হ্যাঁ, তা আমরা মেনে নিতাম। তারা যেটাকে হারাম বলতো তোমরা কি সেটা মেনে নিতে? বলতো হ্যাঁ আমরা। বলছে এটাই রবের আসনে বসানো, কারণ হালাল হারাম ভালো মন্দ নির্ধারণের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে আমাদের দুনিয়ার বুকে আমরা অনেককেই ক্ষমতা দিয়ে হালাল হারাম বানানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়ে তারা যেটাকে হালাল বলছে আমরা সেটা মেনে নিচ্ছি, তারা যেটাকে হারাম বলছে আমরা সেটা মেনে নিচ্ছি। এই যে আমরা শিরিক করে ফেলছি, এই বিষয়ে আমরা ভ্রুক্ষেপই করি না যে আসলে এটা শিরক। আপনি কি করছেন?
আপনি একজনকে আইন প্রণয়ন ক্ষমতা আইন প্রণয়নের ক্ষমতাধর করে এক জায়গায় পাঠিয়ে দিচ্ছেন, সে আল্লাহর আইন অমান্য করে, আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করে হালাল হারাম নির্ধারণ করছে, তা নিজস্ব মন গড়া ব্যাখ্যা দিয়ে, নিজস্ব মন গড়া যুক্তি থেকে আসছে, যেটা পচা, যেটা খাহেশাত থেকে আসছে, আপনি সেটা সমর্থন করছেন, আপনি শিরিক করছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হালাল হারাম, এটা থেকে কেউ আল্লাহর হালাম হালালকে হারাম করতে ক্ষমতা রাখে না। আল্লাহর হালালকে হারাম করার ক্ষমতা যার যেমন নেই, তেমন আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতাও কারো নেই। খুব সাবধান, এই শিরিককারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যেন তোমাদের ঈমানের সাথে জুলুম মিশ্রিত করো না। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কে আছি এমন জুলুম করি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখানে জুলুম বলতে শিরিক বোঝানো হয়েছে, যে তোমরা তোমাদের ঈমানের সাথে শিরিক মিশ্রিত করো না। আর আজকে আমরা ঈমানের দাবি করি, তারপরও আমরা বিপদ আপদে বালা মুসিবতে স্থির থাকতে না পেরে আমরা বিভিন্ন দরগা, মান্যত, বিভিন্ন জায়গায় যাই সেজদা দিচ্ছি। এ দেখেন, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। আর আপনি অন্য কোনো জায়গায় যে উদ্দেশ্যে যে নিয়াতে আপনি সেজদা দেন না কেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাব্বত, ভালোবাসায়, এই সেজদার বিষয়ে আপনি শিরিক করে ফেললেন। এজন্য আল্লাহর ক্ষমতা, আল্লাহর কর্তৃত্ব, আল্লাহর বড়ত্ব এগুলো মনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিকু বিরাব্বি আহাদা। চমৎকারভাবে সূরাতুল কাহাফের একদম শেষ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, পরকালে তার রবের সাক্ষাৎ কামনা করে, যে তার রব তাকে ক্ষমা করে দেবে, তার রব তাকে মাফ করে দেবে, তার রব তাকে জান্নাত দিবে, এটা যদি কেউ মনে করে, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন আমলে সালেহ করে, বিশুদ্ধ ইমানের সাথে, শিরিক মুক্ত ইমানের সাথে আমলে সালেহ করে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়ালা ইউশরিকু বিরাব্বি আহাদা, তার রবের সাথে যেন কোনো বিষয়ে শিরিক না করে। সেটা হতে পারে আনুগত্যে, ভালোবাসা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, সংকল্পে, যে কোনো বিষয়, কর্তৃত্বে, ক্ষমতায়, যে কোনো বিষয়ে যেন শিরিক না করে। আপনি সূরাতুল কাহাফের শেষ নম্বর আয়াতটা একটু পড়ে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুঁশিয়ারি করে দিলেন। এজন্য এই শিরিক যদি আপনি করে ফেলেন, তাহলে সাথে সাথে আপনার ঈমান ভাঙা যাবে। আপনার সারা জীবনের তাহাজ্জুদ, সারা জীবনের দান, সদকা, হজ নিমিষেই শেষ হয়ে যাবে যদি আপনি এই শুধুমাত্র একটা শিরিক করে ফেলেন, শিরিকি বিশ্বাস স্থাপন করেন। সেজন্য এই শিরিক সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজে ইলম, প্রত্যেকটা ঈমানদারের উপরে ফরজ এই শিরিক সম্পর্কে জ্ঞান অর্জন করা।
আজকে বিশেষ করে আমাদের মা বোনদের ভিতরে এই শিরকের প্রবণতা সবচেয়ে বেশি। তারা বিপদ আপদ বালা মুসিবতে পড়লে এই পীর ফকির দরগায় যে যতটা মনের ভিতরে শান্তি পায়, কিন্তু আল্লাহর কাছে বলে সেজদায় যে বিপদ আপদের কথা বলে সেই শান্তি তারা পায় না, সেই আস্থার জায়গা তারা পায় না। এই যে আস্থার যে সংকটটা তৈরি হয়েছে, এটা তৈরি করেছে শয়তান, যাতে করে আপনার ভিতরে আল্লাহর ভিতরে একটা দূরত্ব তৈরি করে আপনাকে শিরিক করাতে পারে। এ বিষয়ে আপনি সাবধান হন। আপনি দুনিয়ার উপায় উপকরণগুলো গ্রহণ করবেন বৈধতার সহিত, যেটা আল্লাহ বৈধতা দিয়েছে, কিন্তু সর্বপ্রথম বিপদ আপদ বালা মুসিবত চাওয়া পাওয়া ইচ্ছা আকাঙ্ক্ষা প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আত্মসমর্পণ করবেন, আল্লাহর অভিমুখী হবেন। যদি অভিমুখী হতে না পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে অবশ্যই আকস্মিকভাবে তোমার উপরে আযাব চলে আসবে, মৃত্যু চলে আসবে। আর মৃত্যু চলে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমার জন্য জান্নাত আমি হারাম করে দিয়েছি, তোমাকে আমি মাফ করব না, এবং তুমি হচ্ছে জালিম, সবচেয়ে বড় জালিম। তো আপনি কি জালিম হিসাবে মৃত্যুবরণ করতে চান? ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করতে চান? আপনার এই দান এতটা এত সুন্দরভাবে নামাজগুলো পড়েন কষ্ট করে, এত সুন্দরভাবে মানুষের সাথে আপনি সদাচরণ করেন, কত আমল আপনার আছে, কিন্তু যদি অ্যাকাউন্টটা কাটা পড়ে যায়, শিরিক করার কারণে ইমানটাই যদি না থাকে, তাহলেই তো আপনার সব বরবাদ হয়ে যাবে। আপনি দেখেন ইহুদি খ্রিস্টানরা কত ভালো ভালো কাজ করে না, তারাও ভালো অনেক কাজ করে, অনেক প্রজেক্ট তারা আছে, অনেক দাতব্য সংস্থা তাদের আছে, কিন্তু এগুলো তাদের উপকার কেন করতে পারবে না? কারণ তাদের ভিতরে ইমানটা নেই, তারা আল্লাহর সাথে শিরিক করেছে। তাহলে আপনি ভাবেন যে আপনি শিরিক করে কিভাবে এই নামাজ রোজা হজ যাকাত দিয়ে আপনি জান্নাতে যাবেন? কারণ আপনিও তো অ্যাকাউন্ট নেই, আপনিও তো কাটা, আপনার তো ইমানটা ভেঙে গেছে। নামাজ যেভাবে ভেঙে যায়, ওযু যেভাবে ভেঙে যায়, ইমানটাও তেমনি ভাবে ভেঙে যায়। সেই ইমান ভঙ্গের প্রথম নম্বর কারণই হচ্ছে শিরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করেন না যে কোনো ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিতে পারে সেটা অন্য কারো কাছে চাইবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ক্ষমতা অন্য কারো কাছে সেই ক্ষমতা চাইবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্বে কখনো শিরিক করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় মহাব্বতে অন্য কাউকে শরীক অংশীদার স্থাপন করবেন না। আপনাকে এই মৃত্যুর পরে অবশ্যই আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, অবশ্যই তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে, ফিরে যেতে হবে আল্লাহর কাছে, রবের কাছে। সেই রবের সাথে শরীক সাব্যস্ত করে আপনি কি করে রবের সামনে দাঁড়াবেন? সে রব তো আপনাকে বলবে যে তুমি তো দুনিয়াতে আমার সমকক্ষ তৈরি করেছিলে, তাদের কাছে যাও এখন, তারা কোনো উপকার করতে পারবে? কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। সে রবের সামনে কেউ কোনো কথা বলতে পারবে না, কোনো নবী কথা বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ক্ষমতা না দিবেন, যাকে অনুমতি না দিবেন সে ব্যতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করেন না, এই শিরিক থেকে ফিরে আসেন। শিরিক ঈমান ভঙ্গের প্রথম কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিরিক থেকে ফিরে আসার তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অবিচল আস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস, তার ক্ষমতা, তার কর্তৃত্ব মেনে নিয়ে তার কাছেই আত্মসমর্পণ করার তৌফিক দান করুক সকল ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক। আল্লাহুম্মা আমিন।